X cube minus 8 এর উৎপাদক কোনটি? এক্স কিউব মাইনাস 8 এর উৎপাদক, তাহলে এক্স কিউব মাইনাস 8। তাহলে এখানে প্রথমে দেখতে হবে কি বলেন তো, প্রথমে দেখতে হবে এখানে আর এখানে কিছু কমন আছে কিনা। এখানে আর এখানে কিছু কমন আছে? কমন নাই। যখন কমন নাই তখন কি করতে হবে? এখন সূত্রে ফেলার চেষ্টা করতে হবে। আমি এর উপরে কিউব দেখে বুঝতেছি যে এটাকে হয় এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলায় আনা যাবে, যে ট্রাই করতে হবে। তাহলে এর উপরে যেহেতু কিউব আছে, মাইনাস এই 8কে কি আমি কোনোভাবে লিখতে পারি, মানে 2 কিউব লেখা যায় না? আমাকে তো এ কিউব মাইনাস বি কিউবে ফেলতে হবে, নাহলে তো সূত্র পড়বে না। তো এইটার উপরে কিউব আছে, এটার উপরে কিউব নাই, এটার উপরে কিউব আনতে হবে, তাহলেই তো সূত্রে পড়বে। তাহলে এইটের উপর 8 বানাতে হলে 2 এর উপরে কিউব দেওয়া যায়, কারণ এখানে যা আছে এখানে তো তাই লিখতে হবে। তাই এই এক্স কে এ ধরেন, 2 কে বি ধরেন, তাহলে A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B into A square minus A B plus B square, বুঝছেন কিনা বলেন? তাহলে X minus 2 into X square minus 2 X plus 4। তাইলে এই এক্স কিউব মাইনাস 8 এর উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে এইটা। এখন অপশনে কিন্তু পুরোটা নাই, অর্ধেক আছে, এক্স মাইনাস 2 আছে, তাহলে উত্তর হচ্ছে এক্স মাইনাস 2। ঠিক আছে, বলছে x cube minus 8 এর উৎপাদক কোনটি? এখানে সবগুলো উৎপাদক নাই, বলছে উৎপাদক কোনটি। এখন এক্স কিউব মাইনাস 8 এর উৎপাদক তো দুইটা, এইটা একটা এইটা একটা, তো অপশনে দুইটা নাই, একটা আছে, এক্স মাইনাস 2 আছে। আমার কথা কি বুঝছেন? এরকম আসতে পারে কিন্তু, অনেক সময় এরকম বলবে যে এর একটি উৎপাদক নিচের কোনটি, অনেক সময় বলবে, মানে পুরো পুরো উৎপাদকের বিশ্লেষণটা বের করতে বলছে না, বলছে একটা উৎপাদক কোনটি, সমস্যা নেই। আপনি পুরোটা বের করার পরে এদের মধ্যে যেটা থাকবে অপশনে সেটা মারবেন, এরকম কিন্তু আসতে পারে। সম্পূর্ণ উৎপাদক না আছে, বলছে শুধু চাচ্ছে যে একটা উৎপাদক। হ্যাঁ, আচ্ছা, এবার দেখেন পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। 8a cube plus 27b কিউবের উৎপাদকে বিশ্লেষণ কত? দেখেন এবার তাকান, মনোযোগ দিন। তাহলে আপনাদেরকে যে রাশিটা দেওয়া আছে সেটা কি? সেটা হচ্ছে 8a cube minus 27b cube. এখন এই রাশির উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমি প্রথমে কি বলছি বলেন তো, এখানে এবং এখানে কিছু কমন আছে কিনা আগে সেটা দেখতে হবে। এখন এখানে আছে 8, এখানে আছে 27, 8 আর 27-এর মধ্যে কিছু কমন নাই। এখানে আছে এ কিউব, এখানে আছে বি কিউব, তার মানে এ কিউব বি কিউবের মধ্যেও কিছু কমন নাই, তার মানে এখানে কিছু কমন নাই। কমন যেহেতু নাই তাহলে পরের স্টেপে চলে যেতে হবে। এটাকে আমার হয় A square minus B square অথবা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলায় ফেলতে হবে। যেহেতু এর উপরে কিউব আছে, এর উপরে কিউব আছে, আমি বুঝে গেছি যে মাঝখানে যেহেতু মাইনাস আছে, তার মানে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলায় এটাকে নিতে হবে।
ঠিক আছে? তাহলে এখন এখানে তো ভাই শুধু এর উপর কিউব আছে, কিন্তু এইটের উপর তো কিউব নাই, তাহলে এটাকে তো হোল কিউব বানাতে হবে। তাহলে এইটকে যদি আমি টু লিখি আর এটা হচ্ছে এ, তার উপরে যদি কিউব দেই তাহলে কি এটা এইট এ কিউব হয় না? তাহলে টু এ, এই পুরো টু এ কে ধরতে হবে এ মাইনাস এই 27কে যদি তিন আর বি তার উপরে যদি কিউব দেই তাহলে কি এটা 27 বি কিউব হয় না? তাহলে এই টু এ কে ধরবেন এ, থ্রি বি কে ধরবেন বি, তাহলে a cube minus b cube। ব্যাস, এইবার আমরা সূত্রে ফেলতে পারবো। এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি? এ মাইনাস বি, এ মানে টু এ, এই পুরো টু এ হচ্ছে এ, মাইনাস বি, বি মানে three b into a square, a square বলতে কিন্তু এই টু এ কে বোঝাচ্ছে। কি ব্যাপার, এই সেন্সর কাজ করছে না কেন? হ্যাঁ আল্লাহ, দেখছি। তাহলে এ স্কোয়ার বলতে টু এর হোল স্কোয়ার, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে সবগুলো প্লাস হবে এখানে। হ্যাঁ, a square minus a b, a মানে টু এ, বি মানে কি three b, plus b square, b square মানে থ্রি বি এর হোল স্কোয়ার। হ্যাঁ, বুঝছেন? এইবার ক্যালকুলেশন করতে হবে। তাহলে twice a minus three b into এই স্কোয়ারটা কিন্তু টুর উপর আছে, এর উপর আছে, দুইয়ের উপর স্কোয়ার মারলে চার, এর উপর স্কোয়ার মারলে এই স্কোয়ার, ফোর এ স্কোয়ার প্লাস তিন দুগুনি six a b, six a b plus তিনের উপর স্কোয়ার করলে নয়, বির উপর স্কোয়ার মারলে বি স্কোয়ার। ব্যাস, এখন খুঁজতে হবে এটা। তাহলে two a minus three b কোথায় কোথায় আছে? Two a minus three b এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। তারপরে খুঁজতে হবে four a square, four a square, four a square, four a square সবই আছে, প্লাস সিক্স এ বি। তাহলে এখানে minus six a b, minus six a b, minus এই প্লাস সিক্স এ বি কেবল এক জায়গায় আছে, তার মানে আমাদের উত্তর হচ্ছে C number option is right.